সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে নতুন কিছু ডাইনিং সেটের ডিজাইন। খুবই চমৎকার ডিজাইনগুলোই দেখতে থাকুন, অবশ্যই পছন্দ হবে। পছন্দ করার মতো কিছু মডেল আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমরা প্রতিনিয়ত ফার্নিচারের ভিডিও আপলোড করে থাকি। যারা ফার্নিচার রিলেটেড ভিডিও পছন্দ করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই ছোটো ভাইয়ের রিকোয়েস্ট। দেখুন কত সুন্দর ডিজাইনগুলি, একদম নিখুঁতভাবে হাতে কাজ করা হয়েছে ডিজাইনগুলির, খুবই চমৎকার। 2025 সালের নিউ নতুন কালেকশন ডাইনিং টেবিল, চেয়ারগুলি খুবই চমৎকার। 8 সেটের চেয়ার দেখতে পারতেছি। এখানে ডাইনিং সেটগুলি খুবই চমৎকার ডিজাইনের, গ্লাস, উপরে গ্লাস দেওয়া, স্কোয়ার। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি কন্টিনিউ করেন।